কটিমা,
কিরণমালা, যাবি না তুই তোর প্রাণের কুমারের পুতুলের টুকরোগুলো নিয়ে? যাবি না তুই ওর প্রাণ ফেরাতে চরকা বুড়ির কাছে? যা, এই টুকরোগুলো নিয়ে যা দেখি। ফিরবে না তোর কুমার, আর ফিরবে না।
মরে যাই মরে যাই, তোর কুমারের পেরান আর ফিরবে না কিরণমালা। বোন, বোন, তোর কুমার।
কটকটি, আমি কিরণমালা। আজ এই জঙ্গলে আমি আমার মৃত স্বামীর নামে প্রতিজ্ঞা করছি, যেমন নিষ্ঠুর ভাবে তুমি আমার স্বামীকে হত্যা করেছো, তাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছো, তার চেয়েও ভয়ঙ্কর ভাবে আমি তোমাকে বিনাশ করব। সমস্ত রাক্ষসকে আমি ধ্বংস করে দেব, ধ্বংস করে দেব।
শোন কিরণমালা, তাহলে আজ আমার সামনে এত বড় বড় কথা না বলে তুই আমাকে শেষ করে ফেলতিস। শুনে রাখ, আমার যেমন কোনো শক্তি নেই, কোনো ক্ষমতা নেই, ঠিক সেই রকম তোরও কোনো ক্ষমতা নেই কিরণমালা। তোর স্বামীকে আমি শেষ করেছি, এবার তোর পালা, তোকে আমি শেষ করব। আমার হাতেই লেখা আছে তোর মৃত্যু। চলো মা, কুমারের পুতুলের তিন টুকরো নিয়ে সবাই এখান থেকে চলো।
না না, ছোবে না, ছোবে না আমার স্বামীকে, ছেড়ে দাও। আজ এই জঙ্গলে আমি আমার মৃত স্বামীর নামে প্রতিজ্ঞা করছি, যেমন নিষ্ঠুর ভাবে তুমি আমার স্বামীকে হত্যা করেছো, ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছো।